আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। ঈদে গ্রামের বাড়িতে গিয়েছিলাম, এ কারণে ভিডিও ছাড়া হয়নি। যাই হোক, বাসায় আসার পরে এই যে আমি আমার পুরো উঠানটাকে নতুন করে সেট আপ দিচ্ছি। যেহেতু আমার হাঁস মুরগি সবগুলো অসুখে মারা গিয়েছে, এখন আর উঠানটাকে অপরিষ্কার করার মতো কিছু নাই। এ কারণে চিন্তা করলাম যে চারদিকে ইট দিয়ে সুন্দর করে একটু ঘেরার মতো করে দিয়ে কিছু গাছ লাগাই, সবজি গাছ। এই যে লাল শাকের বিচি ছড়িয়ে দিচ্ছি, অল্প অল্প করে বীজ এনেছি, দেখি কি অবস্থা হয়। হাতে গোনা দশটা মুরগির বাচ্চা আছে, বড় মুরগি, হাঁস। আগের ভিডিওগুলোতে যদি কেউ দেখে থাকেন দেখবেন সব নষ্ট হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে, মারা গেছে কিছু। মোটামুটি এখন হাঁস মুরগি নেই বললেই চলে। এই যে এখানে কিছু কলমির শাকের বীজও ছড়িয়ে দিলাম। এরপরে আঁচড় দিয়ে এটাকে সুন্দরভাবে মিক্স করে দিব বিচিগুলোকে। এই যে এভাবে করে সুন্দর করে মিক্স করে দিলে জিনিসগুলো মাটির সাথে ভালোভাবে মিক্স হবে। আর সাথে করে গোবর সার, শুকনো গোবর সার দিয়েছি। আসলে কাঁচা গোবর সারগুলো দিলে ভালো হয় না, শুকনো গোবর সার দিলে খুব সুন্দরভাবে ওদের পুষ্টিগুণটা আর কি এখান থেকে বের হয়। যাই হোক, মোটামুটি চেষ্টা করি অবসর সময়টাকে কাজে লাগানোর জন্য, কিছু না কিছু করি আর কি। তবে হাঁস মুরগিগুলো চলে যাওয়ার পর খুবই কষ্ট লেগেছে। এই যে দেখেন, এক হাত দিয়ে ধরে ভিডিও করাটা আসলে সুন্দর হয়নি, তারপরও কি করব। এই যে উঠানের চারপাশে এভাবে করে ইট দিয়ে সারাদিন আজকে এই কাজগুলো করেছি। বাউন্ডারি দিয়ে এপাশে ডাঁটা শাকের বিচি ছড়িয়ে দিয়েছি, সাথে কিছু এটা ভেন্ডির বিচি, এগুলো দিব চারিদিকে। আর ওই যে ওই পাশে আছে পাট শাকের বীজ, ভেন্ডির বীজগুলো এরকম চিন্তা করলাম যে লাইন করে দেই, দেখতে সুন্দর লাগবে। যদি আল্লাহ দেয়, সবজিগুলো যদি হয় আসলে দেখতে সুন্দর লাগবে। এরপরে সব জায়গায় বীজগুলো ছড়িয়ে দেওয়ার পরে পানি দিচ্ছিলাম। আর যেহেতু দশটা মুরগির বাচ্চা আছে, ওগুলোকে চিন্তা করছি এখন থেকে বেঁধে রাখবো, যেহেতু উঠানটাকে পরিষ্কার করার জন্য এটাও একটু ভিজিয়ে নিলাম, উঠানটাকে ঝাড় দিব। আর যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।